হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে মানুষের আকৃতিতে আসতেন প্রায় সময়। একদিন আসলেন হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জিবরাইলের পকেট হাতাইতেছেন, পকেট থেকে কিছু মজা, পকেটে করে কিছু মজা আনছে কিনা। কি নাতিপুতি যারা থাকে, নানারা আসলে দাদারা আসলে অনেক আবদার করে বসে না, কত বাহানা, বাহানার শেষ হয় না, কত কিছু চাইতে হবে নানার কাছে দাদার কাছে। হ্যাঁ, তো রসুলের দরবার রসুলের দুই নাতি বসা। এই মুহূর্তে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন। হাসান হুসেন তো আর জিব্রাইলকে চিনে না, চিনে ছোটো বাচ্চারা চিনে। তো মনে করছে নানার সাথে সাক্ষাৎ করতে আসছে, নানার বন্ধুত্ব হবে, পকেটে হাতানো শুরু করছে। তো জিব্রাইল আমিন শুধু বুঝতে পারছেন যে ছোটো মানুষ তারা মজা চাইতেছেন। রেওয়ায়তে পাওয়া যায় পরবর্তীতে যতবার জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলের সাথে সাক্ষাৎ করতে আসছেন, নাতিদের জন্য জান্নাত থেকে মজা নিয়ে আসতেন। সুবহানাল্লাহ। দেখেন, একটা সময় আদর স্নেহটা থাকে স্বামী স্ত্রীর মধ্যে সীমাবদ্ধ, আবার যখন সন্তান হয়ে যায় তখন এই আদরটা সন্তানের মধ্যে কি যায়, চলে যায়। আবার যখন নাতিপতি হয়ে যায় তখন ওই সন্তানের আদরটাও কোথায় চলে যায়, নাতিপতির মধ্যে চলে যায়। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে ওহী নিয়ে আসতেন, রসুল বলেন যখন আমার নিকট ওহী প্রেরণ করতেন রসুল, আমি রসুল ওই ওহিটাকে মুখস্থ করে নিতাম, ওই আয়াতটাকে মুখস্থ করে নিতাম। আম্মাজান আয়েশা বলেন, আমি দেখেছি প্রচণ্ড শীতের দিন রসুলের নিকট যখন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে আসতেন, ওহী যখন অবতরণ শেষ হয়ে যেত রসুলের কপাল দিয়ে ঘাম ঝরতেছে। এই অবস্থা যখন হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাগ্র চিত্তে নিরিবিলি পরিবেশে থাকা পছন্দ করতেন, যার কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় চলে গেলেন একাগ্র চিত্তে থাকার জন্য, নিমগ্ন থাকার জন্য, আল্লাহর ধ্যানে থাকার জন্য। কয়দিন ছিলেন? বলে পুরা রমজান মাস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় ছিলেন। মাঝে মধ্যে আসতেন, খাবার নিয়ে যেতেন, খাবার শেষ হয়ে গেলে আবার আসতেন। আবার কখনো কখনো আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই মহিলা কষ্ট করে রসুলের জন্য খাবার পৌঁছাইয়া দিতেন।
এভাবে দীর্ঘদিন যখন অবস্থান করতেছিলেন, একদিন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ইকরা, হে নবী আপনি পড়ুন, তেলাওয়াত করুন। রসুল বললেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না। এ কথা বলার ফলে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলকে বুকে জড়িয়ে অনেক জোরে চাপ মারলেন। রসুল বললেন, আমি কষ্ট পাইলাম। আবার ছেড়ে দিয়ে বললেন, ইকরা, তেলাওয়াত করুন, পড়ুন। এভাবে তিনবার যখন বললেন, তিনবারে আপনার জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলকে বুকের সাথে লাগিয়ে চাপ দিলেন। রসুল কষ্ট অনুভব করলেন। তৃতীয়বার বললেন ইকরা, রসুল পড়া শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। বললেন না সুবহানাল্লাহ। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই আয়াতগুলো কোরআনের সর্বপ্রথম আয়াত, সর্বপ্রথম নাজিলকৃত আয়াত, সর্বপ্রথম অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে। আর পরিপূর্ণ সূরা হিসাবে সর্বপ্রথম নাজিল হয়েছে সূরাতুল ফাতিহা। আবার কেউ কেউ বলেন সর্বপ্রথম নাজিল হয়েছে সূরাতুল মুজাম্মিল। আর কোরআনের সর্বশেষ আয়াত হলো ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে গেলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহা থেকে দৌড়ে বাড়িতে আসলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক ধরপড় করতেছিল, কাঁপতেছিল। এসে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দ্বারা আবৃত করে দাও, ঢেকে দাও, আমার আশঙ্কা হচ্ছে, আমার ভয় হচ্ছে।
রসুলকে চাদর দ্বারা ঢেকে দেওয়া হলো, কম্বল দ্বারা ঢেকে দেওয়া হলো। রসুলের ভয় যখন দূর হয়ে গেল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন আম্মাজান খাদিজাতুল কুবরাকে বলতেছেন, আমার আশঙ্কা হচ্ছে, আমার ভয় হচ্ছে। আম্মাজান খাদিজা বললেন, আপনি ভয় করবেন না, কাল্লা ইখজিকাল্লাহ, আমার আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না, হ্যাঁ প্রতিপন্ন করবেন না, অপমানিত করবেন না, অপদস্থ করবেন না। ইন্নাকা লাতাসিলুর রহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক ওয়া তাকরাদ দাইফ আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আম্মা জান খাদিজাতুল কুবরা এখনো কিন্তু তাদের ঈমান এত মজবুত হয় নাই, ধরতে গেলে এখনো তাদের এটা কিন্তু মুসলমান নয়, কিন্তু তারপরও তাদের বিশ্বাস ইয়াকিন এই পরিমাণে ছিল। রসুলকে সান্ত্বনা দিচ্ছেন যে না না, হতে পারে না, আল্লাহ আপনাকে অপমান করবেন না, অপদস্থ করবেন না, হ্যাঁ প্রতিপন্ন করবেন না, লাঞ্ছিত করবেন না। কেন করবেন না? বলতেছেন ইন্নাকা লাতাসিলুর রাহিমা, আপনি আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার করেন, ভালো ব্যবহার করেন।